আজকের এই বিশেষ ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই জানি যে কন্টেন্ট মনিটাইজেশন নামে যে মনিটাইজেশনটা চালু হয়েছে দুই হাজার পঁচিশ সালে, এখন ইনস্ট্রিম অ্যাড যদি সেট আপ দেখায় তাহলে কিন্তু সেটাই কাজ করবে না, সেটা আসবেও না। সুপ্রিয় দর্শক, আমরা মূল প্রসেসে চলে যাব। সুপ্রিয় দর্শক, আমরা একটি পেজ সিলেক্ট করলাম। একটি পেজ সিলেক্ট করার পরে এখানে একটি পেজ সিলেক্ট করার পরে আমরা কিন্তু হোম পেজে যাব। আর ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডে ঢোকার পরে আমরা এখানে ড্যাশবোর্ডে প্রবেশ করলাম। ড্যাশবোর্ডের পরে এখান থেকে একটু স্ক্রল করে স্ক্রল করে এখানে যে মনিটাইজেশন নামে যে অপশনটা রয়েছে, যে মনিটাইজেশন, এখানে একটি ট্যাপ করে দিব। আচ্ছা, এখানে একটি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমাদের এখান থেকে যে মনিটাইজেশনগুলো চালু আছে, যেমন স্টার মনিটাইজেশন সেটআপটা চালু আছে বা পার্টনারশিপ অ্যাড এই মনিটাইজেশনটা চালু আছে। অর্থাৎ হলো এই পেজে দুইটা মনিটাইজেশন চালু আছে। এখন কথা হলো দুই হাজার পঁচিশ সালে যে কন্টেন্ট মনিটাইজেশন আপডেট এসেছে, এখন এই একটি কন্টেন্ট মনিটাইজেশন পেলে অন্য কোনো অদ্বিতীয় কোনো প্রয়োজন হয়নি। এখন প্রয়োজন না হওয়ার কারণে আমাদের কিন্তু এখন আর যেমন ইনস্টাম অ্যাড, তারপর অ্যাড অন রিলস, এগুলো কিন্তু আর আসবে না, এগুলো কিন্তু আসবে না। এই যে আমার দুটো মনিটাইজেশন চালু থাকার কারণে এই দুটো চালু আছে। এখন কিন্তু আমাদের যদি অন্য কোনো ওয়ে আসে, যেমন আমি দেখাচ্ছি আমার এই পেজটিতে কিন্তু আপনার content monetization sorry in-stream ad এখানে কিন্তু সেট আপ দেওয়ার কথা বলছে। এখন সেট আপ দেওয়ার কথা বলার কারণে কিন্তু এখানে সেট আপ মূলত আসবে না। আর কেন আসবে না আপনারা সেটা ভালো করে জানেন। অর্থাৎ হলো দুই হাজার পঁচিশ সালে যে কন্টেন্ট মনিটাইজেশন নামে যে ইয়েটা চালু হয়েছে, এটা হওয়ার পরে কিন্তু আর আসবে না। আচ্ছা, না আসার কারণে আমাদের এখান থেকে কিন্তু আমি একটু দেখাই, আমরা যদি এই ইনস্ট্রিম অ্যাডের এই সেটআপে যদি ক্লিক করি, এখানে এই সেটআপে যদি আমরা সেটআপে যদি আমরা এটা ট্যাপ করে দিই, ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে কিন্তু একটু অন্য একটি পেজে নিয়ে আসে। এখানে আছে যে আমরা লাস্ট একটু ইয়াতে যাই, যে এখানে বাংলায় ট্রান্সলেশন করলে আপনারা সব বুঝতে পারবেন। আমি ট্রান্সলেশন করে দেখার পরে এখানে বলছে যে আপনার প্রোফাইল কিংবা পেজটি যদি মনিটাইজেশন হওয়ার যোগ্য হয়ে থাকে তাহলে আপনাদের দুই দিনের মধ্যে আপনাদের অ্যাডসেন্স জমা দেওয়ার কথা বলা হয়েছে। এখন আমাদের সব ঠিক আছে, কিন্তু আমাদের এটা অনেক আগে আসার কারণে কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডের সেটআপটা রয়ে গেছে। এই সেটআপটা রয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাইনি আমরা, যার কারণে কিন্তু ইনস্ট্রিম অ্যাড এসে এখানে সেটআপ অবস্থায় রয়ে গেছে। এখানে কিন্তু আমাদের অন্য কোনো প্রসেস আর আসবে না। সুপ্রিয় দর্শক, এভাবে যদি আপনাদের এসে থাকে তাহলে আপনারা ইয়া করবেন, মানে সেটআপে দেওয়ার পরে যদি এই ধরনের লেখা আসে তাহলে কখনো মন ঘাবড়াবেন না। আপনার সেটআপটা অবশ্যই অবশ্যই ফেসবুক টিম আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন নামে যে মনিটাইজেশনটা সেটা কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবে। সেক্ষেত্রে আপনার যে অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে, অরিজিনাল কন্টেন্ট যদি আপনি আপলোড দেন তাহলে কিন্তু আমরা আপনাদের এই সেটআপটা পুরো সেটআপটা পেয়ে যাবেন। আপনারা যদি পুরো সেটআপটা পেয়ে যান তাহলে আপনাদেরকে এই ধরনের একটি সেটআপ নিয়ে আসবে। সুপ্রিয় দর্শক, এই সেটআপটা আসলেই আপনারা আবেদনটা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। এরকম প্রতিদিন ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।